দাম হচ্ছে কেমন?
পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, সাঁত্রিশ হলে বিক্রি করবো।
বিক্রি করবেন কত হলে? বিক্রি করবেন কত কি হলে?
পঁয়ত্রিশের উপরে।
পঁয়ত্রিশের উপরে যাইতে হবে। আচ্ছা, নিচে আসবে না?
না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা অবস্থিত বেতাগা গরুর হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন শুক্রবার সোমবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছেন কিছু হাড্ডি শাল গাভী আছে, কিছু বকনা আছে, কিছু ষাঁড়ের বাচ্চা আছে। এগুলো হচ্ছে আমাদের ইকরাম ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
তো মোটামুটি কতগুলো আছে আজকে?
আচ্ছা, বারো তেরোটা আছে এখন।
বারো তেরোটা আছে। তো এগুলো মোটামুটি ভালো রেট রাখিছেন আজকে, সুলভ মূল্য দিয়ে দেবেন দর্শকরে।
হ্যাঁ, শুরু।
আসেন আমরা দেখি আসলে কি দামে বিক্রি করতে চাচ্ছেন। শুরুতে দেখতে পাচ্ছি এটা কুরাস বকনা না ভাই?
হ্যাঁ, এটা আদাত বয়স, নতুন,
এটা বয়সটা কেমন আছে? নতুন। আচ্ছা, এটা তো মোটাও বানাতে পারবে, পালতে পারবে।
পালতে পারবে।
কেমন দাম রাখিছেন বলেন তো?
এটার দাম চাইছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। বিক্রি করবেন কত কি হলে?
পঞ্চাশের উপরে কিছু হলে।
পঞ্চাশের উপরে কিছু হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, পরে এদিকে দেখতে পাচ্ছি একটা হাড্ডি সার গাভী
হ্যাঁ, দাম খুব ভালো দাম, মানের বাচ্চা।
এটা।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান কোরাস আর কি।
হুম, পুরা।
আচ্ছা ভাই, এদিকে দেখতে পাচ্ছি শুকনো একটা ফ্রেম।
হুম, একটা আছে।
এগুলো সাধারণত গোশ বানানোর জন্য নেবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চার দাঁত।
এটা দাঁত কয়খান আছে? চার দাঁত। কেমন দাম চাইছেন?
এটার দাম আছে আটত্রিশ, পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ, সাঁত্রিশ হলে বিক্রি করবো।
দাম হচ্ছে কেমন? বিক্রি করবেন কত হলে? আচ্ছা, এদিকে একটা বকনা না ভাই?
হ্যাঁ, ওরা বকনা, ওরা শাহিওয়াল, ওটার দাম আছে বাহান্ন।
এটা কি জাত মূলত? শাহিওয়াল। কেমন কি দাম চাইছেন? এটা বয়স কি বছরের আশেপাশে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি করবেন কত হলে?
ওটা পঁয়তাল্লিশ ছচল্লিশ হলে।
পঁয়তাল্লিশ ছচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। ভাই আর কি আছে ভাই? এটা কি আপনার?
হ্যাঁ, ওটা আমার।
আচ্ছা, এটা দাঁত কয়খান?
এটার বার বয়স।
বর বয়স, মানে দাঁত ঝেড়ে গেছে।
হ্যাঁ, এটা মোটা বানাবে।
এগুলো তো মোটা বানাবে না? এটা মোটা হলে কয় মন গোশ হতে পারে ভাই?
নব্বই কেজি।
কেমন চাইছেন এই ফ্রেমটা বলেন তো?
এটা আছে বিয়াল্লিশ, পঁয়ত্রিশের উপরে।
বিক্রি করবেন কত কি হলে? পঁয়ত্রিশের উপরে যাইতে হবে। আচ্ছা, নিচে আসবে না? আমার দর্শকরা যদি আমার কথা বলে তাহলে একটু ছাড় দিয়ে দেবেন না ভাই?
না, নিতে আসবে। এটা পঁয়ত্রিশের নিচে বেচা যাবে না, উপরে কিছু দেওয়া লাগবে, সামান্য কিছু নিলে হবে
আচ্ছা আচ্ছা। পরে ভাই এদিকে একটা শুকনা ফ্রেম দেখতে পাচ্ছি, এটা কি দাঁত দাঁতের ভিতরে আছে না ঝেড়ে গেছে?
না। এটা দাঁত কেবল দাঁত হবে, নতুন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি গোশ বানালে ভরপুর গোশ হবে না ভাই?
একশো কেজি প্লাস হবে।
এটা এটা মনে হয় লবণ এলাকার গরু না ভাই?
লবণ এলাকার গরু।
খাওয়া দাওয়ার অভাবে দেখেন দর্শক, পিঠের ছাল কিন্তু চলে গেছে পুরো।
হ্যাঁ,
তো ভাই এটা দাঁত ঝেড়ে গেছে, এটা কেমন কি দাম চাইছেন আপনি?
এটা হচ্ছে তেতাল্লিশ,
তেতাল্লিশ। বিক্রি করার নিয়াত কেমন কি আছে বলেন তো?
আটত্রিশ উনচল্লিশ হলে বিক্রি করা যাবে।
তার একটু কম হবে না ভাই? ছত্রিশ করা যাবে না?
না,
আচ্ছা আচ্ছা, একবারে আটত্রিশ। আচ্ছা, এই ষাট বছরের বয়সটা কেমন আছে?
এই নয় মাস।
নয় মাস। কেমন কি চাইছেন বলেন তো?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ।
পঁয়তাল্লিশ। বিক্রি কত ভাই? তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বিক্রি হবে। ভাই আর কি আছে?
একটা আছে দেন,
ভাই এটা হচ্ছে গাভী না?
হুম গাবি চার দাঁত।
দাঁত কয়খান এটা? চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
ওটা আছে উনচল্লিশ।
উনচল্লিশ। ভাই এটা যদি গোশ ধরে কয় মন হবে ভাই?
হুম, দুই মনের প্লাস হবে।
দুই মন প্লাস, আড়াই মন তো হবে না মনে হয় না?
না, নব্বই কেজি।
আড়াই নব্বই কেজি হবে। ভাই এদিকে দেখতে পাচ্ছেন একটা শুকনা ফ্রেম, এই ফ্রেমগুলো তো মোটা বানাই যাবে না ভাই?
হুম, হ্যাঁ, ওটা মোটা বানাতে হবে।
এটা বয়সটা কেমন আছে?
চার দাঁত, ওটারও চার দাঁত।
চার দাঁত।
হুম, ওটা বাহান্ন হাজার।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আপনি বলেন তো? বাহান্ন হাজার। বিক্রি করার নিয়াত কেমন কি আপনার?
পঁয়তাল্লিশের উপরে দেওয়া লাগবে।
পঁয়তাল্লিশের উপরে। দর্শক এই ফ্রেমটা কিন্তু বড় ফ্রেম, কোরাস ফ্রেম। আসলে মোবাইলে কতটা দেখতে পাচ্ছেন জানি না।
ওটা ওটা ডবল ডবল বডির গরু।
আচ্ছা ভাই, এদিকে দেখতে পাচ্ছি সুন্দর একটা শাহিওয়াল বাছুর।
হুম, ষাঁড় বাচ্চা।
এটা বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা। দেখেন দর্শক, এইসব বাছুরগুলো কিন্তু সাতাশের কুরবানির জন্য ভালো দেবে না ভাই?
হুম হুম,
আচ্ছা ভাই, এটা কেমন কি দাম চাইছেন আপনি বলেন তো?
এটার দাম হচ্ছে বাইষট্টি হাজার।
বাষট্টি হাজার। বিক্রি করবেন কত কি হলে?
পঞ্চান্নর উপরে দেওয়া লাগবে।
এগুলো তো সব ভাই নাম্বারিং বাছুর।
হুম,
দেখেন দর্শক, নাভি কম্বল ঝোলানো আছে। আপনারা যদি কেউ শখ করে পালতেছেন এইসব গরু নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ, খুব খুব মানের বাচ্চা, খুব মানের বাচ্চা।
মানের বাচ্চা। ভাই এটা একবারে কত হলে ছাড়বেন?
পঞ্চান্নর উপরে গেলেই ছাড়বো।
পঞ্চান্নর নিচে ছাড়বেন না?
না, উপরে।
আচ্ছা, আর কি আছে ভাই?
একটা আছে চার দাঁত,
চার দাঁত বয়স। এটা কেমন কি চাইছেন আপনি?
এটা চাইছে পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশের উপরে।
পঞ্চাশ হাজার। বেচা বিক্রি করবেন কত কি হলে? পঁয়তাল্লিশের উপরে যাইতে হবে, পঁয়তাল্লিশের নিচে নেই।
নাই, একটা আছে।
একটা আছে শুকনা ফ্রেম, এটা বয়সটা কেমন আছে?
হুম, এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম, এটা আছে বাইষট্টি,
কেমন কি চাচ্ছেন? বাষট্টি। বেচা বিক্রি
অষ্টান্ন হাজার হলে ছাড়া যাবে।
অষ্টান্ন হাজার টাকা হলে ছাড়া যাবে না? আর আছে নাকি ভাই আপনার?
আছে একটা আছে।
একটা আছে ক্রস ফ্রেম, বিশাল ফ্রেম ভাই। এটা মোটামুটি কি চার মনের কম হবে নাকি? না চার মন প্লাস হবে?
না, চার মন প্লাস হবে। হুম,
দর্শক এটা যদি গোশ বানানো হয় চার মন প্লাস হবে। ভাই এটা দাঁত কয়খান?
ছয় দাঁত। এটা এটা চাইছে পঁয়ষট্টি, ষাট হলে দেওয়া যাবে।
ছয় দাঁত। কেমন কি চাইছেন বলেন তো? বিক্রি দাম একবারে ষাট, কম হবে না? আর
এখন যদি আপনার কথা বলে পাঁচশো এক হাজার কম, সেটা তো আলাদা ব্যাপার।
আমার কথা বললে কি দর্শকের ছাড় দেবেন?
হ্যাঁ, পাঁচশো এক হাজার কম নেবো আপনার জন্য।
আচ্ছা ভাই, আর আছে নাকি গরু?
আচ্ছা, একটা আছে।
একটা আছে। ভাই এটা বয়সটা কেমন আছে?
এটা এটা বড় বয়স, দাঁত যাচ্ছে।
বড় বয়স, দাঁত ঝাড়ে গেছে না?
হুম,
ভাই এটা গোশ বানালে কয় মন হতে পারে?
এটা এটা গোল্ড বানালে পাঁচ মনে হবে।
আচ্ছা, কেমন কি চাইছেন বলেন তো?
এটা হচ্ছে বাহাত্তর হাজার, পঁয়ষট্টির উপরে।
বাহাত্তর হাজার। বিক্রি করবেন কত হলে? পঁয়ষট্টির উপরে।
হুম,
এই যে ষাঁড়টা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স। এটা তো মনে হয় ভাই আরো কিছুদিন পাইলে তারপর কুরবানি করতে হবে, এই কুরবানি চলবে।
এই এই কুরবানিতে চলবে এটা। হ্যাঁ, এটা চাইছে পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন,
আচ্ছা, কেমন কি চাইছেন ভাই? কত? আচ্ছা, ষাঁড় টাড় দিয়ে কত হলে সব বিক্রি করতে পারবেন?
পঞ্চাশের উপরে গেলে ছাড়া যাবে।
না ভাই এটা পঞ্চাশ করে দেন আজকে, আমাদের আমাদের সৌজন্যে পঞ্চাশ করে দেন।
আচ্ছা যাক, দিলাম আপনার জন্য, দিলাম।
পঞ্চাশ। আচ্ছা ভাই, তাহলে আপনার ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন, দর্শক যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবে।
Zero one seven two nine four five nine three two seven.
আচ্ছা, আপনার বাসা তো এখানে ভাই?
আমার বাসা বাঁশকাটা বেতাগা বাজারে এসে জিজ্ঞেস করলেই হবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের বেচা কেনার কি অবস্থা বর্তমান?
বেচা কেনা একেবারে ড্যাম ভাই, কারণ ওই ধান ফান কাটতেছে মানুষজন সব, জমিতে কাজ কাম করতেছে।
কারণ কি ভাই? আচ্ছা, আজকে খরিদ্দার কম, খরিদ্দার কম আজকে।
যাই খদ্দের কম, ব্যাপারী কম, গরু বেশি।
আচ্ছা ভাই, এই যে আপনার হাতে যে গরুটা দেখতে পাচ্ছি, কোনটা? এই দুটোই আপনার?
হ্যাঁ, দুটে।
আচ্ছা, এই ফ্রেমটা এটা কি বয়স কত? এটা দাঁত?
এই একটা বয়স দুই দাঁত, একটা বয়স ছয় দাঁত।
ওটা ছয় দাঁত, আর এটা দুই দাঁত।
জি, এটা এটির দাম চাচ্ছি পঁয়ষট্টি, দাম করছে পঞ্চান্ন, ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি করে।
এটা কেমন কি চাইছেন বলেন তো? বিক্রি করেন কত হলে? ভাই পরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন কি দাম চাইছেন?
ওটার দাম চাচ্ছি হলো বাহাত্তর হাজার, দাম করছে ষাট বা ষাটটি, পঁয়ষট্টি হলে বিক্রি করে।
বিক্রি করেন কত হলে? আচ্ছা, তাহলে এই দুইটা এনেছিলেন। আচ্ছা কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এই যে আপনার হাতে যে শুকনা ফ্রেমটা দেখতে পাচ্ছি, এটা দাঁত কয়খান?
এটা আছে ছয়টা,
দাঁত ছয়টা। কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছে আটষট্টি হাজার,
আটষট্টি হাজার। বিক্রি করবেন কত কিলো কাকা?
দাম হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন এরকম দাম হচ্ছে।
ছাড়বেন কত হলে?
লেভেলটা আলি ছাড়া একটা নেই।
পরে ওই যে যেটা দেখতে পাচ্ছি এটা চার দাঁত, এটা কেমন কি দাম চাইছেন?
ওটাও চার দাঁত, ওটার দাম চাচ্ছি বাষট্টি হাজার,
বিক্রি করবেন কত কিলো?
ওই সাত হাজার আট হাজার হলে পাঁচ হাজার এরকম।
আচ্ছা, আর ওইটা ওইটা
ওটার দাম, ওটা দুই দাঁত,
দুই দাঁত, এটা কেমন কি দাম চাইছেন?
ওটার দাম চাইছি বিরাশি,
ছাড়বেন কত হলে কাকা?
দেখা যাচ্ছে সত্তর বাহাত্তর নিয়েছে।
এই মুহূর্তে যদি আমরা হিসাব করি ওর কয় কয় কেজি গোট আছে?
ওর গায়ে একশোর উপরে আছে, উপরে আছে।
একশো কেজির উপরে আছে। আচ্ছা কাকা, এই সাইডে একটা দেখতে পাচ্ছি শুকনা ফ্রেম, এটা বয়সটা কেমন আছে?
এটা আছে দাঁতে ছয়টা,
তাতে ছয়টা। এখন যদি গোশের হিসাব করি কয় কতটুকু আছে গোশ?
এটা দুই মণ পার আছে।
এখন দুই মণ পার আছে।
হ্যাঁ, কষাইদের দাম বলতেছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে বাষট্টি হাজার, পাঁচ ছয় হাজার দাম হচ্ছে।
বিক্রি করবেন কত হলে? মানে পঞ্চান্ন ছাপ্পান্ন।
হ্যাঁ দাম হচ্ছে।
ছাড়বেন কত হলে আপনি?
স্যার দু এক হাজার হলে এরকম।
দু এক হাজার হলে ছেড়ে দেবেন। কাকা আপনার এই নাম্বারটা বলে দেন তো যদি কেউ নিতে।
Zero one nine eight nine একুশ সাতষট্টি বিশ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাম দাম চাইছেন কেমন?
আটচল্লিশ হাজার মোটে।
দাম হচ্ছে কত?
হ্যাঁ
দাম হচ্ছে কেমন?
চল্লিশ বিয়াল্লিশ।
দাঁতের ভিতর আছে না ঝেড়ে গেছে?
না ভাই দাঁড়িয়ে গেছে।
ঝেড়ে গেছে। আচ্ছা ভাই ভালো আছেন? বেচা কিনা কি ভালো না খারাপ?
মোটামুটি বেশি ভালো না, ধান ফান কাটার সময় তো মানুষের এই জন্যে।
এই এই একটা আছে নাকি?
হয় একটা না, দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁতের ভিতর আছে না ঝেড়ে গেছে? কেমন দাম চাইছেন?
দাম চাচ্ছে আটচল্লিশ, বিয়াল্লিশ হলে ব্যস্ত, চল্লিশ দাম আছে।
বিক্রি দাম বিয়াল্লিশ।
হয় হ্যাঁ না।
চল্লিশ দাম হচ্ছে। একচল্লিশ হলে দেবেন? আচ্ছা, বিয়াল্লিশ। ধন্যবাদ ভাই আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে আসলে হাড্ডি সার যেসব ফ্রেমগুলো কেমন দামে আজকে বেচা কেনা চলছে। তো আমরা এখানে শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য।